আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা অস্ট্রেলিয়া subclass 600 ভিজিটার ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তাদের এই ব্যাপারটা সম্পর্কে একটু ধারণা থাকা দরকার যে আপনার প্রোফাইলের সাথে আপনার ইনকাম ট্যাক্সের যে প্রোফাইলটা সেটা অ্যাটাচ করা আসলে কতটা জরুরি। Because আমরা অনেকগুলো রিফিউজাল ফাইল নিয়ে কাজ করেছি, সেখানে মোস্ট অফ the ফাইলে আমরা দেখেছি তাদের ইনকাম ট্যাক্সের, তাদের ব্যাংক ব্যালেন্স ভালো ছিল, বাট তাদের ইনকাম ট্যাক্সের প্রোফাইলটা রিপ্রেজেন্ট করা হয়নি, বা অনেকেই জাস্ট টিন সার্টিফিকেট দিয়েছে, কোনো ইনকাম ট্যাক্স সার্টিফিকেট দেয়নি। সো তাদের রিফিউজালগুলোতে এরকম বলা ছিল যে আপনার ইনকামের যে আপনি যে ইনকাম করছেন আপনার বিজনেস বা জব থেকে, সেটার কোনো ইম্প্যাক্ট আপনাদের গভর্নমেন্টের উপর নেই। সো এই ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের সামনে ডিসকাস করার জন্য ভিডিওটা করা, যে অস্ট্রেলিয়া ভিজিট ভিসা অর্থাৎ subclass 600 ক্যাটাগরির যে ভিজিটর ভিসা আছে, ওই ভিসার জন্য ইনকাম ট্যাক্সের গুরুত্ব আসলে কতটা। সো ফার্স্ট অফ অল, আপনারা যারা অস্ট্রেলিয়া ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা কিন্তু বর্তমান সময়ে অ্যাপ্লাই করতে পারেন, because ইয়ার এন্ডে অর্থাৎ নিউ ইয়ার এবং ক্রিসমাস সেলিব্রেশনটা অস্ট্রেলিয়ার একটা খুবই জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। সো আপনারা অনেকেই দেখে থাকবেন যে নিউ ইয়ার সেলিব্রেশন হচ্ছে গিয়ে অপেরা হাউসের সামনে অনেক সেলিব্রেশন হয় এবং অনেক অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা এই সেলিব্রেশনে অংশগ্রহণের জন্য অস্ট্রেলিয়া ভ্রমণ করে। সো এই সুযোগটা যদি আপনিও কাজে লাগাতে চান, বর্তমান সময়ে অস্ট্রেলিয়া ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করলে বর্তমানে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি আছে। সো এর মধ্যেই একটা ডকুমেন্টস হচ্ছে আপনার যে ট্যাক্স প্রোফাইলটা। এখন ধরুন আপনি বিজনেস করছেন বা জব করছেন, যেটাই করুন না কেন, অবশ্যই আপনার টিআইএন সার্টিফিকেট কিন্তু আছে। সো ওই অ্যাকর্ডিংয়ে প্রতি বছর আপনি কী ধরনের ট্যাক্স দিচ্ছেন, অর্থাৎ আপনার ইনকাম অনুযায়ী আপনি ট্যাক্স প্রোভাইড করছেন কিনা গভর্নমেন্টকে, এটা আমাদের দেশে মানে আমাদের কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট না হলেও অস্ট্রেলিয়া এই ব্যাপারটাকে খুবই গুরুত্ব সহকারে দেখে যে আপনি গভর্নমেন্টের সাথে কী ধরনের কানেক্টিভিটি আছে, অর্থাৎ আপনি যে ইনকাম করছেন সেটা গভর্নমেন্টকে প্রপার ট্যাক্স দিচ্ছেন কিনা। অর্থাৎ আপনি যদি একজন রেগুলার ট্যাক্স পেয়ার হন, আপনি ভিসা হওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবেন, because ওরা জাস্ট আপনার যে আর্নিংটা এটা লিগ্যাল কিনা এটা বুঝতে চায়। সো একজন যে লিগ্যালি আর্ন করছে সে কিন্তু গভর্নমেন্টকে অবশ্যই ট্যাক্স প্রোভাইড করবে, ওদের ধারণা হচ্ছে এটা। আমাদের দেশে এরকম না হোক, আমরা যে ট্যাক্স না দিয়ে থাকতে পারলে সেটাকে ভালো মনে করি নিজেদের জন্য, বাট ওদের কাছে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে হচ্ছে লিগ্যালি আর্ন করছে সে অবশ্যই গভর্নমেন্টকে ট্যাক্স প্রোভাইড করবে। সো এই জন্যই অস্ট্রেলিয়ার ক্ষেত্রে অন্যান্য অনেক দেশ হয়তো ট্যাক্স প্রোফাইল নিয়ে এত ঘাটাঘাটি করে না, বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখেছি ওরা হচ্ছে ট্যাক্স প্রোফাইলটাকে একটু গুরুত্ব সহকারে দেখে। সো ওদের কাছে এই জিনিসটা যেহেতু গুরুত্বপূর্ণ, আপনাকে অবশ্যই লাস্ট 2 থেকে 3 ফিসক্যাল ইয়ারের অর্থাৎ অর্থ বছরের ট্যাক্স প্রোফাইলটা, অর্থাৎ টিন সার্টিফিকেট, যাদের বিআইএন সার্টিফিকেট আছে সেটা, এবং আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, এবং যাদের ট্যাক্সের দেওয়ার অ্যামাউন্টটা ভালো তারা কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা, অর্থাৎ রিটার্ন বলি আমরা যেটাকে, সেই রিটার্নের কপিও কিন্তু আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে পারেন। সো এই জিনিসগুলো দিলে আপনার কান্ট্রি টাইজটা এবং ফাইন্যান্সিয়াল যে টাইজ আপনার দেশের সাথে, এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে রিপ্রেজেন্ট হবে এবং আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে অনেকটা ভূমিকা পালন করবে, যেটা আপনি বুঝতেও পারবেন না। সো যারা হচ্ছে অস্ট্রেলিয়া subclass_600 ক্যাটাগরির ভিসার জন্য বর্তমানে অ্যাপ্লাই করছেন, অবশ্যই আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের পাশাপাশি আপনার ট্যাক্স প্রোফাইলটাকেও খুবই সুন্দর করে রিপ্রেজেন্ট করবেন, যেন আপনার ভিসা রিফিউজালের কারণে এ ধরনের কোনো কারণ চলে না আসে বা আপনার ভিসাটা প্রথমবারই অ্যাপ্রুভাল চলে আসে। সো এটাই ছিল আজকের ভিডিও। যারা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া ভিসার জন্য যে কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।